আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা। তো বাংলাদেশের কোটা পদ্ধতির সংস্কারের যে আন্দোলন, সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতে গত 18 তারিখ থেকে বাংলাদেশে একটি অস্থিতিশীল অবস্থা বিরাজ করছে। তো এই জন্য তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন অনেক দিনের জন্য স্থগিত হয়ে গেছে এবং পরবর্তীতে কখন খুলবে সেই তথ্য অনুযায়ী শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী বলেন, শিক্ষার্থীদের শতভাগ নিরাপত্তা নিশ্চিত করা ছাড়া শিক্ষা প্রতিষ্ঠান খোলার কথা বিবেচনা করতে পারছি না। ঘোষণা দিয়ে পরিস্থিতি অস্থিতিশীল করা কারো কাম্য নয়, সেজন্য আমরা পরিস্থিতি পর্যবেক্ষণ করছি। অর্থাৎ এখান থেকে বোঝা যাচ্ছে যে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান এই মাস অর্থাৎ 30 তারিখের ভেতর খোলার সম্ভাবনা খুবই কম। যদিও খুলে তাহলে আমরা তৎক্ষণাৎ তোমাদেরকে নোটিশ বা বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেব। এবং পরবর্তীতে কোন কোন পরীক্ষাটি হতে পারে আমরা একটু যদি তোমাদের রুটিনটা দেখি। রুটিন থেকে আমরা দেখতে পাচ্ছি যে 20 তারিখে তোমাদের ইংরেজি পরীক্ষা ছিল, যেটা হয়নি। তারপর 22 তারিখে গণিত পরীক্ষা, এটাও হয়নি। 24 তারিখ বিজ্ঞান পরীক্ষা, এটাও হয়নি। তারপর তোমাদের পরবর্তীতে পরীক্ষা আছে 27 তারিখ এবং 30 তারিখ। তো 27 তারিখ এবং 30 তারিখ তোমাদের পরীক্ষা হওয়ার সম্ভাবনা খুবই কম, যেহেতু এইচএসসি পরীক্ষাই পিছিয়ে দিয়েছে। সুতরাং তোমাদের পরীক্ষাটাও না হওয়ার সম্ভাবনাই বেশি, কারণ এইচএসসি পরীক্ষা তোমাদের পরীক্ষার থেকে খুবই বেশি গুরুত্বপূর্ণ। তাই এইচএসসি পরীক্ষা যেহেতু হয় নাই, তাহলে এই তোমাদের ষান্মাসিক পরীক্ষাও এটা না হওয়ার সম্ভাবনাই বেশি। তাহলে আমরা ধরে নিতে পারি যে তোমাদের পরবর্তী 3 তারিখ অর্থাৎ আগস্টের 3 তারিখ শনিবারের পরীক্ষাটা হতে পারে এবং পরবর্তী সেই সপ্তাহ থেকেই তোমাদের কার্যক্রম শুরু হতে পারে। তো তোমরা সেই অনুযায়ী প্রিপারেশন নিতে পারো। আর তার আগে যদি স্কুল কলেজ খুলে যায় এবং ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন এর নতুন রুটিন প্রকাশ করে আমরা তৎক্ষণাৎ তোমাদেরকে আমাদের চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেব। তো তোমরা সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকো। ধন্যবাদ।